হ্যালো কাছের মানুষজন, আসলে কেমন আছেন সবাই? ভালো আছেন অবশ্যই। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর আসলে পেঁপে হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার চাঁদপাশা ইউনিয়নের গাজীপুর গ্রামে। আসলে দেখতে পাচ্ছেন যে আসলে কত সুন্দর পেঁপে হয়েছে। একটি কি সমন্বিত কৃষি খামারে রয়েছি। কৃষি খামারটিতে দেখতে পাচ্ছেন যে আসলে পাশেই পুকুর কাটা হয়েছে। সেই পুকুরে আসলে বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়েছে এবং তার চারপাশেই আসলে এই যে পেঁপে গাছ লাগানো হয়েছে। পেঁপে বেশ ভালো ফলন হয়েছে। আসলে প্রথমেই আপনাদেরকে বলে দেই যে গুরুত্বপূর্ণ কথাটি, সেটি হচ্ছে যে পেঁপেগুলোর নাম হচ্ছে ইন্ডিয়ান শাহী এবং কাশ্মীরি শাহী, দুই জাতের পেঁপে এখানে রয়েছে। আসলে আপনারা অনেকেই জানতে চান যে আসলে কি, দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ফলন হয়েছে। এগুলো হলো ইনব্রিড, আর ইনব্রিড মানে হচ্ছে যে এগুলো বারো মাস ফসল ফল হতে থাকে, একটি গাছ দুই তিন বছর থাকে। আর যেটি হচ্ছে যে এখানে আসলে লাউ ছিল, কিছুদিন আগে লাউ হয়েছে, লাউ শেষ। এখন আসলে এই যে আবার করলা লাগানো হয়েছে, করলা গাছ আগামী দুই আড়াই মাসের মাথায় এই করলা গাছ উঠে যাবে। যখন বাজারে করলার সিজন থাকবে না, তখন আসলে এইখান থেকে তিনি এই যে কৃষক রয়েছেন, সেই কৃষক তিনি করলা হারভেস্ট করতে পারবেন। আসলে তার চিন্তা ভাবনাটাই একটু ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে গেলে আসলে এভাবে যে তিনি যে সময় আসলে বাজারে সবজি থাকে না, তখন তার সবজিটা ওঠে, যার কারণে তিনি দাম বেশি পান। এই হচ্ছে তার যে আসলে পরিকল্পনাটা। আসলে এই যে দুই জাতের পেঁপে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পেঁপে হচ্ছে, তা মানে দেখতে পাচ্ছেন যে আগা থেকে গোড়া পর্যন্তই আসলে সবই পেঁপে। বাগানটি আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই, আপনারা যদি দেখেন ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এর যে সার ব্যবস্থাপনা এবং এর যে আসলে এই বর্তমানে বর্ষা মৌসুম চলে, এই বর্ষা মৌসুমে আসলে কিভাবে তিনি এই যে পুকুরের পাড়টি রয়েছে সেই পাড়টিকে আসলে ব্যবস্থা করেছেন। ব্যবস্থা বলতে দেখেন যে নালা করে দিয়েছে এখান থেকে, যেন গাছের গোড়ায়, একটি গাছের গোড়াতেও আসলে যেন পানি না জমে, সেভাবে তিনি সুন্দরভাবে ব্যবস্থা করেছেন। সেই ব্যবস্থার কারণে আসলে এখানে কোনো বৃষ্টির পানি জমে না। এখনো কাদা, আমরা হাঁটতেছি মানে জুতো পরে হাঁটতেছি, কোনো কাদা নেই, ইয়ে নেই, অল্প বৃষ্টিতেই আসলে শুকিয়ে যায়, যার কারণে এই হচ্ছে। আর পুরো যে আপনার এখানে জায়গাটি রয়েছে প্রায় এক একরের মতো জায়গা, সেখানে আসলে তিনি প্রায় পাঁচশোর মতো গাছ লাগিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন যে মাসে মাঝে মানে বাগানের মাঝে মাত্র দুই থেকে তিনটি গাছ রেখেছেন, পুরুষ ফুল গাছ। পুরুষ ফুল বলতে পেঁপের যে পুরুষ গাছ রয়েছে সেই গাছ। এখানে তারা এই যে এই গাছটি থেকেই আসলে এই পুরো বাগানের পেঁপেতে পরাগায়ন হয়েছে। এই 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 ফুল থেকেই আসলে প্রচুর পরিমাণে পেঁপে দেখতে পাচ্ছেন যে আসলে নিচ থেকে প্রায় ফল হওয়া শুরু করেছে আর একেবারে মাশাআল্লাহ উপর পর্যন্তই আসলে গাছের ফল হয়েছে। <clears throat> যেটি বলছিলাম আসলে এই যে পাটটি দেখতে পাচ্ছেন তিন সারিতে দেয়া হয়েছে, তিন সারিতে এই পেঁপে গাছগুলো আসলে তিন সারিতে মোট আপনার তিন সারিতে পেঁপে গাছ দেওয়া হয়েছে। মাঝে চার ফিট করে জায়গা রাখা হয়েছে, চার ফিট করে জায়গা রাখে তিনি এই গাছগুলো সারিবদ্ধভাবে এবং দিয়েছেন। চারোদিকেই চার ফিট করে জায়গা আছে, চার ফিট সাড়ে চার ফিট করে জায়গা আছে পুরো পেঁপে গাছ এলাকা জুড়ে। আসলে এক একটি পেঁপে দেখতে পাচ্ছেন যে কত বড় হয়েছে। আসলে পেঁপেগুলো আসলে এক একটি পেঁপে আপনি যদি দেখেন যে কত বড় বড় সাইজের, আসলে এগুলো তিনি পাকাচ্ছেন, পাকিয়ে বিক্রি করবেন সেই জন্য। আর যদি আপনাদের দেখাই যে পাশের যে এটি রয়েছে, এগুলো হচ্ছে গত বছরের গাছ। এই গত বছরের গাছেও আসলে এখনো পেঁপে ধরছে, তিনি এই পেঁপে বিক্রি করছেন। এছাড়া যে এই ধুন্দল রয়েছে, ধুন্দলের পাশাপাশি তিনি এখানে আসলে ইসের আবাদ করেছিলেন লাউ, উন্নত জাতের লাউ। তিনি প্রায় আমাদেরকে জানিয়েছেন দেড় লক্ষ টাকার মতো তিনি লাউ বিক্রি করেছেন এবং ধুন্দলও বিক্রি করেছেন অনেক টাকার। আসলে এই যে সমন্বিত একটি কৃষি খামার আসলে কত সুন্দর সাজানো গোছানোভাবে করেছেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা বেকার যুব সমাজ আছেন, আসলে একটি সমন্বিত কৃষি খামার করতে হলে এভাবে আদর্শিকভাবে আপনাকে পরিকল্পনা করে আসলে একটি খামার করতে হবে, তাহলেই আপনি আসলে লাভবান হবেন এবং কোন সময় কোন ফসলটি লাগাবেন সে বিষয়ে আপনাদেরকে ধারণা নিতে হবে। আসলে এই সব পরামর্শের কারণেই আপনি আসলে অঠিক কৃষি থেকে লাভবান হতে পারবেন এবং আসলে কৃষি বিষয়টাই আপনি বুঝতে পারবেন। আপনাদের যদি দেখাই, এই গাছটির বয়স বেশি দিন না, প্রায় চার মাসের মতো পেঁপে গাছটিতে ফল ধরেছে। দেখেন একেবারে নিচ থেকেই পেঁপে গাছটিতে ফল ধরেছে। আর পুরো বাগানটিতে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে ফল ধরেছে। আসলে আপনারা যারা নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমরা প্রতিটি ভিডিওতেই আসলে বলে থাকি যারা আসলে কৃষি খামার করতে চান, আদর্শ ই করতে চান, তারা আসলে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, তাদেরকে পরামর্শ দেবো আসলে আপনারা ভেবেচিন্তে কৃষি খামার করেন। যারা আসলে অধিক আগ্রহী, যারা জানেন, তারাই আসলে কৃষি খামারে আর কৃষিকাজে আসুন। যারা শ্রম দিতে পারবেন না, নিজে কাজ করতে পারবেন না, তারা আসলে এই কৃষিকাজে না আসার জন্যই ভালো। কারণ আপনি যত শ্রম দিতে পারবেন, যত আপনি নিজের মেধা খাটাতে পারবেন এখানে, তাহলেই আপনি কৃষি খামারে কৃষিকাজে সফল হবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।